নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দু কাঠা জমির ওপর একতলা ছাদ কমপ্লিট ব্র্যান্ড নিউ বাড়ি। তো বন্ধুরা, সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে চাম্পাহাটি। আর চাম্পাহাটি স্টেশন এখান থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের দূরত্বে। আর রাস্তাটির এদিকটা চলে গেছে সোজা সাউথ গড়িয়া। তো চলুন এবারে আপনাদের বাড়িটিতে গিয়ে দেখাই। এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা চলে গিয়েছে একদম বাড়ির সামনে। তার দেখতে পাচ্ছেন বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে বন্ধুরা, আপনারা খুব সহজে চার চাকা নিয়ে চলে আসতে পারবেন। আর দেখুন এখানে চার চাকা রয়েছে, আপনাদেরকে দেখাবো। আর রাস্তাটি এবার দেখে নিন, এই ঢালাই রাস্তাটি সোজা একদম মেন রোড থেকে বাড়িতে চলে এসেছে। আর এই যে বাইকটি যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম রোডে চলে যাচ্ছে। আর রোড থেকে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি যাচ্ছে বন্ধুরা, আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। মেন রোড দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন। তো চলুন এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দিই বন্ধুরা। আর আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, আর বেশি দেরি না করে চলুন এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দিই। আর আমি বাড়ির একদম সামনেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন চার চাকা রয়েছে এখানে অলরেডি। তো আপনারা চার চাকা নিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন। আর আমি বাড়িটি একদম সামনে, এই হচ্ছে বাড়িটি। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে ভালো করে দেখাবো। এই হচ্ছে বাড়িটি বন্ধুরা। এবার আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই যে ওয়াল করা দেখতে পাচ্ছেন, একদম বাড়ির পেছন পর্যন্ত এপাশের সীমানা রয়েছে, একদম বাউন্ডারি ওয়াল করে রাখা আছে। আর বন্ধুরা, এই বাড়িটির সামনের সীমানাটা আপনাদের একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই সোজা একদম ওপাশে একটি ইটের পিলার মতো করা আছে, আপনাদেরকে গিয়ে দেখাবো। একদম চাম্পাহাটিতে আপনাদের জন্য এই ব্র্যান্ড নিউ বাড়িটি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই হচ্ছে পিলার, এই বরাবর একদম সোজা চলে এসেছে এদিকের সীমানা। আর এদিক থেকে একদম এই সোজা একদম সীমানা চলে গেছে বাড়ির এপাশের সীমানা। আপনাদেরকে ভালো করে দেখাবো। দেখতে পাচ্ছেন পিলার করে রাখা আছে এপাশে। এই যে বন্ধুরা, এই দেখুন, আপনাদেরকে এবার বাড়ির পিছনটা একটু দেখিয়ে দেবো। এপাশেও পিলার করা আছে, আপনাদেরকে বাড়ির পেছনে গিয়ে দেখাবো বন্ধুরা। তার আগে এদিক থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনাদেরকে বাড়ির পেছন থেকে একটু দেখিয়ে দিই। এই যে বাউন্ডারি ওয়াল দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই বাউন্ডারি ওয়াল একদম শেষ অবধি চলে এসেছে, এপাশের সীমানা পর্যন্ত, আর এপাশে এই অবধি সীমানা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে দু কাঠা জমি। তো এবার আপনাদের বাড়িটি দেখিয়ে দেবো। এটি বাড়ির পেছন সাইড, তো আপনাদেরকে সামনে গিয়ে দেখাবো। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘরবাড়ি রয়েছে। তো চলুন এবার আপনাদের বাড়ির সামনে থেকে দেখিয়ে দিই। তার আগে বন্ধুরা বাড়ির এপাশ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এপাশে এই দেখুন বাড়িটি, একবার দেখে নিন এই সাইড থেকে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটি গেট বানানো রয়েছে, আর পাশে একটি জানালা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন রঙের কাজ পুরো কমপ্লিট করা বাড়িটিতে। আপনাদেরকে এবারে সামনে থেকে দেখাবো। আর এই দেখুন বাড়িটির গেট, মেইন গেট, আর রঙের কাজ কমপ্লিট করে রাখা আছে। আপনাদেরকে এবার গেটটা একটু দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন পুরো মার্বেলের কাজ কমপ্লিট করে রাখা আছে। এই দেখুন, আপনাদেরকে ভিতরে একটু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই দেখুন পুরো কমপ্লিট করে রাখা আছে বাড়িটিতে। এবার আপনাদের একটু সামনে থেকে দেখাবো বন্ধুরা। রঙের কাজ কমপ্লিট পুরো দেখতেই পাচ্ছেন, জানালা, গ্রিল সমস্ত কিছু কমপ্লিট, একতলা ছাদ কমপ্লিট বাড়ি, পুরো ব্র্যান্ড নিউ বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর দেখুন কত সুন্দর লাগছে বাড়িটি। বন্ধুরা, আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে দেখাতে পারলাম না, কারণ বাড়ির মালিক বাড়িতে ছিল না। কিন্তু আপনারা যেদিন এই বাড়িটি দেখতে আসবেন অবশ্যই আপনাদেরকে এই বাড়ির ভেতরে দেখানো হবে। আর এই বাড়িটি থেকে আপনারা খুব সহজেই স্টেশন, স্কুল, কলেজ, বাজার এবং আরও অন্যান্য সমস্ত রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। আর এই বাড়ি থেকে আপনারা খুব সহজেই বারুইপুর, চাম্পাহাটি, কালিকাপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদের এই বাড়ির মূল্য সম্পর্কে একটু বলে দেবো।
এখানে মোট জায়গার পরিমাণ রয়েছে 2 কাঠা, আর এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 35 লক্ষ টাকা।
তো বন্ধুরা, আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।